আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আট এক দুই হাজার পঁচিশ, এখন দুপুর একটা বেজে তিরিশ মিনিট। দেখেন ঘন কুয়াশায় সারা দেশ ঢাকা। সম্ভাব্য আর একটি শৈত্যপ্রবাহের পূর্বাভাস। চতুর্দিকে ঘন অন্ধকার, কুয়াশাচ্ছন্ন, সূর্যের মুখ তো দেখাই যাচ্ছে না, মনে হচ্ছে অন্ধকার নেমে আসছে চতুর্দিক। চতুর্দিকে দেখুন, শীতের ভিতরে কনকনে মানুষ বের হয়েছে জীবন জীবিকার তাগিদে। দূরে মাঠে ছাগল চড়াচ্ছেন। গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য, অপরূপ সুন্দর গ্রাম বাংলার প্রকৃতি পরিবেশ। যেদিকে তাকাবেন সবুজ আর সবুজ, চোখ জুড়ানো, মন ভোলানো বাংলার প্রকৃতি ও পরিবেশ। ভিডিওটিকে শেয়ার করুন, পেজ এবং ইউটিউবে অ্যাড হয়ে সঙ্গেই থাকুন।